আসসালামু আলাইকুম। আপনারা আজকের Prothom Alo পত্রিকা যারা পড়েছেন ১৬ই জানুয়ারি ২০২৫, তারা হয়তো অনেকেই একটা প্রতিবেদন পড়ে থাকবেন। রাজনীতি যে ক্যাটাগরিতে আছে সেটা হচ্ছে সংবিধানে বড় পরিবর্তনের সুপারিশ। তো সেখান থেকে মূলত আমরা যে জিনিসটা বুঝতে পারছি, আমাদের সংবিধানের মূল নীতিগুলো হয়তো খুব বড় আকারে একটা পরিবর্তন করতে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তো সামনে আমাদের বিসিএস পরীক্ষা, আবার পাশাপাশি যারা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী আছে তাদের হয়তো এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো আমরা যদি সংবিধানের পূর্বের মূলনীতিগুলো দেখি, যেটা আমাদের ৭২-এর সংবিধান হিসেবে আমরা জানি, সেখানে আমরা অনুচ্ছেদ নাম্বার ৮-এর ১ আমরা দেখি যে আমাদের সংবিধানে মূলত চারটা মূলনীতি আছে, যেগুলো আওয়ামী লীগ সরকারের মূলনীতি হিসেবেও আমরা স্বীকৃতি হিসেবে জানি। আওয়ামী লীগ যে রাজনৈতিক দল, সো তাদের মূলনীতি আর সংবিধানের মূলনীতিগুলো হুবহু সেম বলা যায়। তার প্রথমে ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, শোষণ মুক্তি দ্বিতীয় নম্বরে ছিল, তারপর গণতন্ত্র, মানবাধিকার, আর চতুর্থ নম্বরে ছিল ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় স্বাধীনতা। অন্যদিকে আমাদের ২০২৪-এর যে প্রস্তাবিত মূলনীতিগুলো সামনে আনা হয়েছে তার সর্বপ্রথমেই আছে সাম্য। সাম্য বলতে আমরা জানি যে প্রত্যেকটা জনগণ এখানে সমান অধিকার পাবে, সেটা হতে পারে সামাজিক অধিকার, রাজনৈতিক অধিকার বা যে কোনো ধরনের অধিকার। ২ নম্বরে আছে মানবিক মর্যাদা, ৩ আছে সামাজিক সুবিচার। অ্যাকচুয়ালি সামাজিক সুবিচার যেটা আমরা বলি, এটা কিন্তু সামাজিক অধিকার বা সামাজিক সাম্যতার ভিতরেও কিন্তু পড়ে। সো এটা কিন্তু সাম্যেরই একটা ক্যাটাগরি। তো দেখা যাক এটা নিয়ে সরকার পরবর্তীতে কোনো পদক্ষেপ নেয় কিনা, দুইটাকে একত্রিত করে হয়তো একটাও রাখতে পারে। ৪ নম্বরে আছে বহুত্ববাদ, যেটা এখনও ক্লিয়ার করা হয়নি, সামনে হয়তো এটা নিয়ে আরও আলোচনা সমালোচনা হবে। অপরপক্ষে আমরা বাম পাশে যদি দেখি যে আমাদের আগে ছিল ধর্মনিরপেক্ষতা, সেটা কিন্তু এখন আর নাই। সো এই বহুত্ববাদ বলতে কি আসলে অনেকগুলো ধর্মের সম্মিলিত একটা তত্ত্বকে বোঝাচ্ছে কিনা, সেটাও আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে আসলে। আর ৫ নম্বরে আছে গণতন্ত্র, যেটি একমাত্র ৭২-এর সংবিধানের সাথে মিল, বাকি প্রত্যেকটা পয়েন্ট কিন্তু এখানে পরিবর্তন করা হয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, পত্রিকায় অবশ্যই আসবে, আমরা অবশ্যই দেখতে পারবো। ওকে, আল্লাহ হাফেজ।